আসসালামু আলাইকুম দর্শক,
ভাই ভালো ভালো কেন ভিডিও করো?
চক্ষু স্থির হয়ে যাবে দর্শক, মানে চোখে দেখার মতো কোনো ক্যাপাসিটি নাই, এত বলদের আমদানি, এত আমদানি, চক্ষু একেবারে স্থির। আপনি কি আর আমি কি, কোনো দর্শক কোনো ইউটিউবার ভিডিও তো করা দূরের কথা, দেখা পারবেন একটা মাল দেখার মতন ক্ষমতা কারো নাই। তো এগুলো প্রত্যেকটা 2025 কুরবানির উপযোগী বলদের আমদানি হয়েছে। দেরি করবো না, সংক্ষেপে জোড়া বলতে দাম জানি ভিডিও শেষ করে দেবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করেও সেটা আপনার জন্য একদিন উপকার হবে ইনশাল্লাহ। শুরুতেই হাট সেরা এক জোড়ার দাম জানি, একবার হাট সেরা কত থেকে কেনাকাটা হচ্ছে একটু তো আইডিয়া নিতেই হবে। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
চাষি 7,20,000,
7,20,000। কাস্টমারের দাম দর কেমন কি দেয়?
5 লাখ 6 লাখ,
5 লাখ 6 লাখ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি হতে পারে?
7 হলে বেচা যাবে।
7,000, ধর 7 লাখ হলে, 7 লাখ হলে বিক্রি হবে মাশাআল্লাহ। এখানে দাম দর হচ্ছে দর্শক দেখেন, দর্শক দুই জন দুই দিকে টানতেছে, দর্শক দুই জন দুই দিকে যান চলে। দর্শক হয় না, দেবে না, আমরা দেবে না। হ্যাঁ
ঘর দিতে কি আপনার ঘর দিছি?
কথা বলুক, কথা বলার সুযোগ আছে, ওনারা বলুক, তবে ছাড়ে দেবে, দেখবে, সমস্যা নাই। কত হয় দেখি দর্শক, দর্শক দেখাবো কত দাম করে একটু শুনি আপনাদের ইনশাআল্লাহ। দেখেন ভিড় লাগছে, বেচা বিক্রি দেখালে ভালো লাগবে। সুইট ভাই কেমন আছো? সুইট ভাই থাপড় দেন, থাপড় দেন, দাও থাপড় দাও, ওটা দাও, দাও। এবার দিতে যান, দিতে যান, যান যান, দিতে যান। আন্দাজ কই থাপড় দেওয়াটা দা দা লস লাভ কি যাবো হবে আন্দাজ, হাজার হাজার মালে আমদানি। হ্যাঁ মাশাআল্লাহ ভালো হয়েছে দর্শক। দাম দর হয়েছে, সামান্য কিছু কম বাড়ার জন্য হচ্ছে না, সামান্য কিছু কম বাড়া। 450, হ্যাঁ 450, একজন 70 চাইছে, এরকম একটা কথা।
যান, হয়ে গেছে। কত হলো লাস্টে? লাস্টে কত হলো? ও মেম্বার কিনছে দর্শক, মেম্বার কিনছে, মেম্বার কথা বলবে, মেম্বার কথা বলি। সালাম আলাইকুম, কত দিয়ে কিনছেন?
450।
মাশাআল্লাহ, এক হাট সেরা। দর্শক দেখা একটু, যা বলবে লিগাল কথা। মেম্বার করলে হাটে একজন বিখ্যাত মহাজন, যা বলবে লিগাল, একেবারে লিগাল।
এখানে এখানে দেখ, এখানে দেখ,
এই দুইটা কত মন ওজন টার্গেট করে কিনলেন?
16 মন।
16 মন। দর্শক একবারে লিগাল কথা, এখানে কখনো কোনো মিথ্যা তথ্য নাই। যেমন দাম দর করে অনেকে অনেক কথা বলে, কিন্তু না, কিনছে যেটা লিগাল ওটা বলছে আমাকে। যদি কোনো ভাই নিতে চান, আপনার নাম্বারটা একটু বলবেন আজকে আমাকে কষ্ট করে।
Mangal member, Mangal member, কুমিল্লার তিতাস থানা।
মঙ্গল মেম্বার, নাম্বারটা বলেন, mobile number 0181 37 258 92।
0181 37 258 92।
দর্শক আমার এই ভিডিওটা দেখে মালটা নিতে চায় তো কত দিয়ে বিক্রি করা যাবে, কয় হাজার টাকা লাভ করা যাবে?
5000, 5000 খরচ বাদে 5000 লাভ, খরচ বাদে 5000 লাভ।
দর্শক ধামাকা অফারে দেখাচ্ছে একটু, খরচ বলতে 5000 টাকা। স্ক্রিনশট দিয়ে আমার মঙ্গল মেম্বার, হাটে সেরা একজন মেম্বার, দেখেন কত মাল আসছে, দেখেন সব নিয়ে আসছে। তো মেম্বার একটা ব্লগে লড়ে ভিডিও করবে একটা। নাম্বারটা দিলাম, দেখা একটু। খরচ বাদ দিয়ে 5000 টাকা দেবেন মাত্র, ভাই উপকার হবে, যে কোনো ভাই নেবেন। খরচ বাদ দিয়ে 5000 টাকা বেশিতে নেবেন, 5000 টাকা হাজার হাতে খরচ হয়ে যাবে দর্শক।
না, এটা মানে কার?
এটা সুইট ভাই বিক্রি করলে স্যার মার্শাল, সুইট ভাই এটা বিক্রি করছে। তো মঙ্গল মেম্বার নাম্বারটা এই জন্য দিলাম যে মেম্বার খুব ভালো মানুষ, খুব ভালো মাল কিনে, খুব ভালো দামে কেনা বেচা করে মার্শাল্লাহ। এর দাম জানা যাবে, খালি এক জায়গায় দেয় ভিডিও শেষ করে দিলাম, আর করলাম আর করলাম, কয়টার দাম জানবো কোন? এই বড়গুলোর দাম জানবো কি? বড়গুলোর দাম জানা যাচ্ছে এগুলা? খুব চাপ দর্শক, আর ঢোকা যাচ্ছে না। তাও দেখি একটু কথাবার্তা বলি, দু একটা দাম জানি। কা দুই একবারটা গা হাত তো মাখে গেছে এগুলা। হাট সেরা কালেকশন প্রত্যেকটা এগুলা রে বাবারে। উপর থেকে দেখাবো আরো না, দাম জানি যা। বড়গুলোর দাম জানতে মন চাচ্ছে না, ছোটোগুলোর চাহিদা বেশি, ছোটো বলগুলো চলতেছে বেশি এখন। প্রত্যেকটা কাস্টমার ছোটো এই ছোটো বলদ নেই যান। এখন ব্যাপারী পাটি কেউ নেই, দেখেন বলদ ধরে আছে তিনটা, এই ভাই তিনটা একলাই ধরে আছে, যদি গল্প শুনতেছে। কথা বলি কাছা তাহলে কোন তো
এরা ফেসবুকে ছাড়া গরু কম দাম, কম দাম কম ইয়ার আইলো
ভাই আপনার সামনে ভিডিও করতেছে, কোনটার দাম শুনবো কোন ভাই বলে দেন, কোনটা শুনবো কোন? দর্শক মাশাআল্লাহ, যান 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 যান। দর্শক আমরা কোনো মিথ্যে তথ্য দিই না, ইনশাল্লাহ দিব না, আমাদেরকে আমি হেলাল দিই না, সত্যি কথা বলছি, সত্যিভাবে ইউটিউবে থাকবো যতদিন আছে ইনশাআল্লাহ। সুইট ভাই বিক্রি করছে একটু এখানে।
সালাম আলাইকুম মহাজন, কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। 420।
পার্টিরা অনেক দেখাশোনা করলো, কত দাম দিল লাস্টে?
350, 3.5 লক্ষ।
3.5 লক্ষ বলছে। শেষ টার্গেট কেমন আছে আপনার?
সে তাকে আমি 60 হাজার দেবো।
60,000। দর্শক 3,60,000 শেষ টার্গেট মহাজন বলছে। যেহেতু কিনে নিয়ে আসছে 10 টাকা লাভের দরকার আছে, না হলে দিতে পারবে না। তো আমরা একটু এই সাইডে যাই, আরো তিনটা মাল নিয়ে আসে এই সাইডে। এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন? 2 লক্ষ করে। দর্শক পার পিস 2 লক্ষ করে দাম চাচ্ছে। মাশাআল্লাহ, এগুলো সুটাম দেহের ওদেরকে বললে বলা যায়। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? 1,80,000 করে বলছে। কত মধ্যে বিক্রি করা যেতে পারে? 90। দর্শক 1,90,000 পার পিস, 1,90,000 টাকা পার পিস, পার পিস। দেখে শুনে কিনবেন যেন ঠকেন না। বারবার বলতেছি, প্রত্যেকটা কাজে কর্মে সিদ্ধান্ত আগে সিদ্ধান্ত নেবেন। গরু দেখে মনে হচ্ছে ভাই অনেক আমদানি, গেলে দাম কম হবে, কিনতে পারবো, এমন কোনো অপশানই হাটে নাই। দেখেন একটু দেখায় আপনাদের আজকে ভিডিও, তো কি করবার দাম জানবো, দেখায় আগে দেখে ভিডিও শেষ করে দিই। কোনো অপশন থাকবে না ভাই, দাম জানাও জাম করার নাকি দেখা যায় এরা। আমি তো স্যার দেখাইছে মনে হয়, অনেক চাপ ভাই, ভিডিও করা যাচ্ছে না। আমি তো এমনিতে ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করা পারতেছি না, কি করবো, ওই জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, কীর্তিকলাপ করতেছি, এ আর কি, এ আর কি। এই আজকে ভিডিওটা এরকম করে শেষ করে দিই, এরকম করে শেষ করে দিই, এরকম করে 8 মিনিট পার করে দিলাম। ওই করিলে গাছ দেখাতে সব এগুলা মাল বাঁধে রাখছে মার্শাল্লাহ। ম্যাম্বো জোড়াটা 450 দিয়ে কিনছে, আমার মাথা ঘুরে যাচ্ছে। কি জোড়া 450 দিয়ে কিনছে, কোনো আগুন দেখলে মনে হয় 5-এর মাল 450 কিনছে। মাত্র 5,000 টাকা লাভ দিয়ে কিনতে পারবেন যে কোনো ভাই কুমিল্লা থেকে। শুনি কত বিক্রি হলো, কত হয়েছে জোড়া, কত হয়েছে? 3,07,000 টাকা কেনা হয়ে গেছে। যাক চলে যাক।